আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। তো ইউটিউব লাইভে চলে আসলাম হঠাৎ করেই। আজকে বন্ধের দিন, সবাই যুক্ত হয়ে যান। আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা আমি নিশ্চিত নই। কেউ যদি একটু কমেন্টে এসে আমাকে জানাতেন যে সাউন্ড শোনা যাচ্ছে কিনা এবং লাইভটা ঠিকঠাক আছে কিনা। আমার মনে হচ্ছে এখনো কেউ জয়েন করেননি। তো আজকে লাইভ আড্ডার যে বিষয় সেটি হচ্ছে যে এনজিও কেরিয়ার, এটি নিয়ে এনজিও MFI যে কেরিয়ার আছে সে বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো। এটি হচ্ছে একটি লাইভ আড্ডা, সবাই অংশগ্রহণ করতে পারবেন। সবাই কমেন্ট এবং চ্যাটের মাধ্যমে তাদের মূল্যবান মতামত জানাতে পারবেন। আমার লাইভটা কি আসলে শোনা যাচ্ছে? যদি শোনা না যায় তাহলে তো ওকে। সাব্বির ভাই welcome আপনাকে, ঠিক আছে লিখেছেন, তো আমার কথা আশা করি শোনা যাচ্ছে। ধন্যবাদ সাব্বির ভাইকে আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্যে। তো আজকে এই লাইভ আড্ডায় আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে এনজিও MFI এর যে কেরিয়ার, সেই কেরিয়ারটি কেমন হয় এবং কিভাবে একটি সফল কেরিয়ার গড়ে তোলা যায়, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে কথা বলবো, আড্ডা দিব। তো সবাই যুক্ত হয়ে যান, যুক্ত ওকে। তো যারা যুক্ত হয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অভিনন্দন। আসসালামু আলাইকুম। তো learn microfinance channel থেকে এই প্রথমবারের মতো লাইভে আসলাম এবং এই আড্ডা, লাইভ আড্ডা দেওয়ার জন্য। লাইভ আড্ডার আজকের বিষয় হচ্ছে এনজিও এর তে নিজের কেরিয়ার কিভাবে ডেভেলপ করবেন। এই আড্ডাটি যারা এনজিও এমএফআইতে কাজ করতে চান অথবা যারা অলরেডি কাজ করছেন সবার জন্য উন্মুক্ত। সবাই আপনাদের মূল্যবান মতামত প্রকাশ করতে পারবেন এবং মতামতের ভিত্তিতে আমরা আলোচনা করতে পারবো। তো আমরা এনজিও MFI এর চাকরিতে মূলত কোন কোন লেভেলে আমরা আসলে জয়েন করতে পারি? একটি হচ্ছে যে আপনারা সবাই এন্ট্রি লেভেলে জয়েন করতে পারেন, একটি হচ্ছে মিড লেভেলে জয়েন করতে পারেন, আরেকটি হচ্ছে টপ লেভেলে জয়েন করতে পারেন। তো আমরা দেখছি অনেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে অভিনন্দন আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য।
তো আমরা যে বিষয়টি বলছিলাম সেটি হচ্ছে যে এন্ট্রি লেভেল যে বলতে যেটা বোঝাচ্ছি সেটি হচ্ছে সরাসরি মাঠ পর্যায়ে গ্রাহকদের সাথে, সম্মানিত যারা গ্রাহক আছেন মাঠ পর্যায়ে তাদের সাথে সরাসরি কাজ করা, সেটাকে এন্ট্রি লেভেল job আমরা বলছি। আর কি হচ্ছে মিড লেভেলের job, যেটা হচ্ছে যে কেউ অ্যাকাউন্টসে কাজ করে, manager, area manager, zonal manager, এই কাজগুলো হচ্ছে মিড লেভেলের job. আরেকটি হচ্ছে টপ লেভেল, মানে ডাইরেক্টর লেভেলে যারা আছেন তাদের একটা job অপরচুনিটি এই এনজিও এমএফআইতে রয়েছে। তো আপনি আপনার কেরিয়ারটা কোন লেভেল দিয়ে শুরু করবেন? আপনি যদি হন, মানে ইতিপূর্বে যদি আপনার কোনো অভিজ্ঞতা না থাকে এনজিও কাজ করার, সেই ক্ষেত্রে আপনি এন্ট্রি লেভেলে জয়েন করতে পারেন। তো এন্ট্রি লেভেলে জয়েন করলে কি কি ধরনের কাজ করতে হয়, কিভাবে কাজ করতে হয়, সেগুলো নিয়ে আমি একটু আলোচনা করি। সেটি হচ্ছে যে সরাসরি গ্রাহক পর্যায়ে গিয়ে মাঠ পর্যায়ে মানুষকে সেবা দিতে হবে এবং আর্থিক সেবা দিতে হবে, সেই সাথে বিভিন্ন ধরনের প্রকল্প প্রজেক্টের কাজ থাকে, সেগুলো আপনাকে করতে হবে। যারা স্পেশালি মাইক্রোফাইন্যান্স সেক্টরে কাজ করবেন তারা সরাসরি আর্থিক যে কাজ সেগুলো এই সরাসরি সম্মানিত যারা গ্রাহক আছেন মাঠ পর্যায়ে তাদের সাথে করতে হবে এবং সরাসরি মাঠে গিয়ে এই কাজগুলো করতে হবে। বিভিন্ন ধরনের প্রকল্প ভিত্তিক যে সদস্যদের উন্নয়ন, বিশেষ করে যারা উদ্যোক্তা আছেন, বিশেষ করে ক্ষুদ্র উদ্যোক্তা যারা আছেন তাদেরকে উন্নয়ন করতে হবে এবং তাদের উন্নয়নের মাধ্যমেই আপনার প্রতিষ্ঠান বা আপনি যে কাজটি করছেন আপনি স্যালারি পাবেন বা আদার্স বেনিফিটগুলো পাবেন। তো আপনি যদি এই এইখানে একটি কেরিয়ার করতে চান, প্রথম যে কথাটি সেটি হচ্ছে যে কেরিয়ার করতে গেলে অবশ্যই আপনাকে এই মাইক্রোফাইন্যান্স সেক্টরটাকে ভালো লাগতে হবে, মানে এই সেক্টরের প্রতি ভালোবাসা থাকতে হবে। যাদের এই সেক্টরের প্রতি ভালোবাসা রয়েছে তারা এই সেক্টরে আসলে কাজ করতে পারবেন। আর মিড লেভেলে যারা কাজ করতে চাচ্ছেন, বিশেষ করে manager এবং accountant manager, area manager, zonal manager, এই মিড লেভেলের যে ম্যানেজমেন্টের যে টিমটা আছে সেখানে যারা কাজ করতে চাচ্ছেন তারা অভিজ্ঞ হতে হবে। অভিজ্ঞতা ছাড়া আসলে নেয় না। বিশেষ করে কিছু কিছু প্রতিষ্ঠান আছে যারা এখন manager লেভেলে এখন ম্যানেজমেন্ট ট্রেনিং হিসেবে নিচ্ছেন, তাদেরকে প্রশিক্ষণ দিয়ে তারপরে তারা কাজে নিয়োগ দিচ্ছেন এবং তারা কাজ করছেন। এই ধরনের কাজগুলো হয়ে থাকে। আরেকটি কাজ আরেকটি বিষয় সেটি হচ্ছে যে আপনারা যদি টপ লেভেলে, স্পেশালি টপ লেভেলে যদি জয়েন করতে চান, সেক্ষেত্রে কোনো একটা এনজিও এমএফআইতে দীর্ঘদিনের একটি অভিজ্ঞতা লাগবে, আপনি সফলভাবে কাজ করতে পারতে হবে, তখন আপনি টপ লেভেলে জয়েন করতে পারবেন এবং বিশেষ কিছু দক্ষতা এবং গুণাগুণ আপনার মধ্যে থাকতে হবে। এগুলো থাকলে পরে আপনি টপ লেভেলে সরাসরি আবেদন করতে পারবেন এবং মোটামুটি ভালো একটি স্যালারিতে কাজ করতে পারবেন। এখানে আমরা দুই ধরনের মানুষকে দেখি, বিশেষ করে এক্সপিরিয়েন্স পার্সনদের ক্ষেত্রে। সেটি হচ্ছে যে কারো কারো পিছনে চাকরি ছুটে বেড়ায়, আবার কেউ কেউ চাকরির পিছনে ছুটে বেড়ায়। তো যারা চাকরির পিছনে ছুটে বেড়ায় ওনারা একের পর এক প্রতিষ্ঠান চেঞ্জ করতেই থাকে, আর যারা যাদের পিছনে চাকরি ছুটে বেড়ায় তারা কিন্তু যে প্রতিষ্ঠানে কাজ করেন তারা কিন্তু খুব সফলতার সাথে সাকসেসফুলি করছেন। তো তারা তাদেরকে প্রতিষ্ঠানগুলো বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে এমনভাবে রেখেছেন যে তারা চাইলেও আর অন্য প্রতিষ্ঠানে যেতে পারেন না, কিন্তু তাদের পিছনে কিন্তু চাকরি ছোটে। এখানে যে বিষয়টি সেটি হচ্ছে যে আপনি যে লেভেলেই কাজ করেন না কেন, আপনি যদি সফলভাবে আপনার কাজটি করে যান তাহলে, এবং আপনার প্রতিষ্ঠান যদি বোঝে যে আপনি খুবই সফলভাবে প্রতিষ্ঠানে কাজ করে যাচ্ছেন এবং আপনার কাজের মধ্যে খুবই মানে ইন্টেলিজেন্সি আছে, মানে বিশেষ করে আপনি স্মার্ট ওয়ার্কটা করতে পারেন। কাজ তো আমরা জানি দুই ধরনের, একটি হচ্ছে যে ওয়ার্ক আর একটি হচ্ছে স্মার্ট ওয়ার্ক। যারা স্মার্ট ওয়ার্কটি করতে পারেন বা স্মার্ট ওয়ার্ক করতে জানেন তারা কিন্তু নিজের কেরিয়ারটাকে ডেভেলপ করতে পারবেন। স্মার্ট ওয়ার্ক বলতে বোঝাচ্ছি সেটি হচ্ছে আপনি যে প্রতিষ্ঠানে কাজ করছেন তাদের যে নিয়মকানুনগুলো আছে, বিশেষ করে তাদের বেসিক যে নিয়মকানুনগুলো আছে সেগুলো আপনি খুব ভালোভাবে জানেন। বিশেষ করে প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটা নীতিমালা থাকে, একটা সিস্টেম থাকে, সেই সিস্টেম মতো একটা প্রতিষ্ঠান এগিয়ে যায়। সেই সিস্টেমটা সম্পর্কে আপনাকে ভালোভাবে জানতে হবে। জানাটা হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে যে জানা, আর একটি হচ্ছে খুব ভালোভাবে জানা। আপনাকে খুব ভালোভাবে জানতে হবে। অনেকে আছে শুধু জানে, অনেকে আছে খুব ভালোভাবে জানে। যারা খুব ভালোভাবে জানে তারা সাকসেসফুল একটি কেরিয়ার এই এনজিও MFi সেক্টরে গড়ে তুলতে পারবে। তো আমরা অনেকেই যুক্ত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি পরবর্তীতে আপনাদের যে কমেন্ট করছেন সেই কমেন্টের অ্যান্সারগুলো আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি কোনো মতামত থাকে মতামত থাকে সেই মতামতগুলো আপনারা কমেন্টে লিখেন, আমি এই আলোচনার পর সবার উত্তরগুলো আমি দেওয়ার চেষ্টা করব। আরেকটা হচ্ছে যে যদি আপনি NGO MFi সেক্টরে সফল হতে চান, পাঁচটা কাজ আপনাকে করতে হবে। তো পাঁচটা কাজের মধ্যে প্রথম হচ্ছে যে আপনাকে প্রথম একটা স্বপ্ন থাকতে হবে, একটা গোল সেট আপ করতে হবে যে আমি নিজেকে কোন পজিশনে দেখতে চাই। যে আমি যদি এন্ট্রি লেভেলে কাজ করি, বিশেষ করে মাঠ পর্যায়ে কাজ করি, আমি কিভাবে manager, accountant, manager, area manager, zonal manager পর্যন্ত আমি যাব, সেটার জন্য নিজের মধ্যে একটা প্রস্তুতি নিতে হবে, একটা স্বপ্ন দেখতে হবে, একটা ড্রিম তৈরি করতে হবে এবং সেই ড্রিমটাই কিন্তু আপনাকে কাজে এগিয়ে নিয়ে যাবে এবং আপনি কাজে মনোযোগী হতে পারবেন। আপনার যদি সেই স্বপ্নটা না থাকে তাহলে কিন্তু আপনি মনোযোগী হতে পারবেন না। আর যদি আপনার স্বপ্ন চুরি হয়ে যায় তাহলে তো আরও মুশকিল। স্বপ্ন কিভাবে চুরি হয়ে যায় সেটিও বলছি। ধরেন আপনি চিন্তা করলেন আপনি manager লেভেলে আছেন, আপনি কোনো কারণে আপনি চিন্তা করেছেন, আপনি স্বপ্ন দেখেছেন যে আপনি এরিয়া manager হতে চান। তো দেখা গেল কি পাশের একজন manager ভাই আপনাকে বলছে যে এই তুমি কখনোই এরিয়া manager হতে পারবা না, এরিয়া manager হতে গেলে এই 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 ডট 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 অনেক যোগ্যতা লাগে, অনেক কিছু করতে হয়। আসলে উনি আপনার স্বপ্নটাকে চুরি করে ফেলছেন। আপনার স্বপ্নকে আপনি চুরি হতে দিবেন না। আপনি আপনার মানে আত্মবিশ্বাসের সাথে আপনি কাজে লেগে থাকবেন এবং দেখবেন যে আপনি যদি কাজের পিছনে ছুটেন, দেখবেন সুযোগ সুবিধা আপনার পিছনে ছুটছে। আর আপনি সুযোগ সুবিধার পিছনে ছোটেন, তাহলে দেখবেন এই সুযোগ সুবিধা আপনি আর কখনোই ধরতে পারছেন না। যদি কাজের পিছনে ছোটেন তাহলে অবশ্যই এই সুযোগ সুবিধাগুলো আবার আপনাদের সবার পিছনে ছুটে যাবে। তো এটি হচ্ছে মূল মন্ত্র। যে প্রথম যেটি বলছিলাম যে স্বপ্ন, এই স্বপ্ন দেখতে আমরা অনেক সময় ভুল করি। আমাদের যদি গোল সেট আপটা যদি ঠিক না থাকে তাহলে অবশ্যই আমরা আমাদের আমি আসলে কি হতে চাই, কোন পজিশনে আমি যেতে চাই সেটি সম্পর্কে তো আমি ভালোভাবে জানি না, আমার স্বপ্নটা দেখা হয় নাই। এরপর যেটি করতে হবে, একটি প্ল্যান করতে হবে। আপনার একটি প্ল্যান করতে হবে এবং সেই প্ল্যান মতো আপনাকে কাজটা করতে হবে। এবং এই প্ল্যানটা খুবই গুরুত্বপূর্ণ। প্ল্যানটা হচ্ছে অনেকটা আমি যেটা বলে থাকি যে অন্ধকার রাস্তায় যদি হেডলাইট ছাড়া গাড়ি চালা গাড়ি যদি চালাতে চান তাহলে সেই গাড়ি কিন্তু অ্যাক্সিডেন্ট করবে। প্ল্যানটা হচ্ছে অনেকটা হেডলাইটের মতো। আপনি যদি এই হেডলাইট ছাড়া গাড়ি চালান তাহলে কিন্তু আপনি success হতে পারবেন না। আপনাকে অবশ্যই হেডলাইটটা থাকতে হবে। আপনি কোথায় যেতে চাচ্ছেন, আপনি কিভাবে যেতে চাচ্ছেন, আপনি কখন যেতে চাচ্ছেন, আপনার যেতে কি কি ধরনের বাধার সম্মুখীন আপনি হবেন, সেই বাধাগুলো কিভাবে আপনি মোকাবেলা করে সামনে এগিয়ে যাবেন, সেই ধরনের প্রত্যেকটা জিনিসের উপর আপনার প্ল্যান লাগবে, সুনির্দিষ্ট প্ল্যান লাগবে। এই প্ল্যানগুলো যদি আপনারা করতে পারেন তাহলে আপনি এগিয়ে যেতে পারবেন। প্ল্যানটা আবার হচ্ছে তিন ধরনের প্ল্যান আপনারা করতে পারেন। একটা হচ্ছে শর্ট টার্ম প্ল্যান, মানে আপনি খুব শর্ট মানে শর্ট টাইমের মধ্যে আপনার যদি কোনো একটা পরিকল্পনা থাকে যে আমি এই শর্ট টাইমের ভিতরে আমি এই এই বিষয়গুলো অ্যাচিভ করব, আমার একটা ছোট টার্গেট আছে, আমি শর্ট টাইমের ভিতরে সেটা অ্যাচিভ করে আমার যে বস আছে, এই আমার যিনি আমার সুপারভাইজার, তো উনাকে আমি আমার পারফরমেন্সটাকে শো করব এবং উনি অন্য অনেক জায়গায় গিয়ে বলবেন যে আমার আমার সম্পর্কে বলবেন যে আমি ভালো কাজ করি। এটা শর্ট টাইম একটা প্ল্যান এবং একটা অ্যাচিভমেন্টের একটা অংশ হতে পারে, একটা মিড টার্ম হতে পারে, আর একটা লং টার্ম প্ল্যান হতে পারে। লং টার্ম প্ল্যানটা এরকম হতে পারে যে না, আমি এই প্রতিষ্ঠানে কাজ করে একসময় জুনিয়র manager বা আরও উপরের দিকে আমি যাব, এবং এটি হচ্ছে যে লং টার্ম একটি প্ল্যানের অংশ। আপনি লং টার্ম একটি প্ল্যান আপনি করতে পারেন। এরপর যেটি হচ্ছে বিশ্বাস। আপনি এইটার অভাবে অনেক কিছুই আসলে আমরা করতে পারি না। বিশ্বাস, তিন নম্বরে যেটি বললাম বিশ্বাস। বিশ্বাসটা কার উপর? বিশ্বাসটা হচ্ছে নিজের উপর। নিজের উপর নিজের বিশ্বাস থাকতে হবে যে আমি পারবো। আমরা অনেক সময় আমরা নিজের উপর নিজের যে বিশ্বাসটা সেটা আমরা আসলে মানে থাকে না, যে আমার নিজের উপর নিজের বিশ্বাসটা হয় না, যে আমি বিশ্বাস করতে পারি না যে আমি পারবো। হ্যাঁ, আপনি পারবেন। আমি বলছি, আমি স্ক্রিনের এপারে আছি, আপনারা ওপারে আছেন, যারা দেখছেন আপনারাও পারবেন। যারা যারা স্বপ্ন দেখেছেন বড় পোস্টে জব করবেন, বড় কিছু হবেন, তাদের স্বপ্ন অবশ্যই পূরণ হবে। কিন্তু সেই প্ল্যানটা কিন্তু ভুল করা যাবে না। আমরা কিন্তু প্ল্যান সবসময় করি success হওয়ার জন্যে, কিন্তু আমরা অনেক সময় প্ল্যানটা করতেই ভুল করি। তো প্ল্যান করতে কখনো ভুল করা যাবে না। একটা জিনিস মনে রাখবেন যে একটি প্ল্যান হচ্ছে একটা সফলতার এইট্টি পার্সেন্ট ডিপেন্ড করে। আপনি যখন একটি কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি যখন যেতে চাইবেন, তখন আপনার প্ল্যানটা যদি সঠিক না থাকে তাহলে কিন্তু আপনি যেতে পারবেন না। এরপরে যেটি হচ্ছে চার নম্বরে যেটি, সেটি হচ্ছে যে সে প্ল্যান অনুযায়ী প্ল্যান অনুযায়ী কাজ করে যাওয়া। নিজের উপর বিশ্বাস যখন থাকবে তখন কাজটা সুষ্ঠুভাবে করে যাওয়া। আপনি যদি সুষ্ঠুভাবে আপনার উপর যে দায়িত্ব আছে, যে এমএফআইতে কাজ করেন বা যে অর্গানাইজেশনে কাজ করেন, প্রতিষ্ঠান আপনাকে যে ধরনের দায়িত্ব দিয়েছে সেই দায়িত্বগুলো যখন আপনি খুব সাকসেসফুলি যখন আপনি করতে পারবেন এবং যেভাবে আপনি প্ল্যান করেছিলেন সেভাবে যখন করতে পারবেন, তখন কিন্তু দেখবেন আপনার ভিতরে একটা আনন্দও লাগবে এবং কাজটা আপনি পারফেক্টলি অর্জন করতে পারবেন। আপনার যারা সুপারভাইজার আছেন তারা কিন্তু আপনাকে বাহবা দিবে বা আপনার সম্পর্কে ভালো বলবে। প্রতিষ্ঠানে দেখবেন আপনার একটা গুডউইল তৈরি হয়েছে, আপনি ধীরে ধীরে উপরের দিকে চলে যাচ্ছেন। কারণ আপনাকে অবশ্যই এইগুলো করতে হবে। এবং শেষে যে পয়েন্টটা আছে পাঁচ নম্বরে যেটি আমি বলবো আপনার কেরিয়ার এনজিও এমএফআইতে কেরিয়ার ডেভেলপ করার জন্য, সেটি হচ্ছে সাহস, সৎ সাহস। সৎ সাহস আপনাকে অবশ্যই অর্জন করতে হবে। আমরা অনেক সময় আমাদের সৎ সাহস থাকে না, এবং এটা না থাকার পিছনে যে মেন কারণগুলো সেটার মধ্যে এক নম্বর লিডারশিপটা থাকে না। আপনার নিজের মধ্যে লিডারশিপটা অবশ্যই অর্জন করতে হবে। আপনার ভিতরে যদি লিডারশিপ না থাকে তাহলে আপনার সাহসটাও কিন্তু আসবে না। যারা লিডার তাদেরই কিন্তু সাহসটা থাকে। হুম তো একটা লিডার হতে গেলে প্রথম আপনাকে আপনার যে ক্যারেক্টার আছে সেটা ভালো থাকতে হবে। ক্যারেক্টার বলতে আমি কি বোঝাচ্ছি? আপনি সবসময় সত্যি কথা বলেন, মিথ্যা কথা বলেন না। আপনি যদি কোনো কোনো কমিটমেন্ট দেন, কাউকে যদি কোনো কমিটমেন্ট দেন, সেই কমিটমেন্টটা সময় মতো রক্ষা করেন এবং আপনি রক্ষা করে চলেন এবং আপনার উপর মানুষ নির্ভর করতে পারে। এরপরে যেটি আছে, আপনার ভীষণ খুব ক্লিয়ার, মানে আপনি খুব পরিষ্কার দেখতে পারেন আপনি কি করছেন, কিভাবে করছেন, আপনি খুব ক্লিয়ার যে আমি এই কাজটা করছি এবং আমি এই কাজটা করে আমি সফল হব। আপনার ভিশনটা যখন ক্লিয়ার হবে, আপনার প্রিভিউটা যখন খুব ভালো থাকবে। প্রিভিউ বলতে আমি যেটা বোঝাচ্ছি যে মানে কোনো ঘটনা ঘটার পূর্বে দেখাকে বলছি প্রিভিউ, মানে পূর্বে দেখা, প্রিভিউ। আপনি যখন এই প্রিভিউটা ভালো করতে পারবেন, হিউম্যান সাইকোলজি ভালো বুঝতে পারবেন, তখন কিন্তু আপনার ভিতরে লিডারশিপটা গ্রো করবে। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়।
আরেকটি হচ্ছে ইনফ্লুয়েন্সের যে একটা পাওয়ার নিজের ভিতরে, মানে ইনফ্লুয়েন্স বলতে অন্যকে প্রভাবিত করার যে ক্ষমতা, যে আমি অন্য অনেককেই প্রভাবিত করতে পারি বা আমি যে কথাগুলো বলি সেগুলো অন্য অনেকেই এগুলো শুনে বা এগুলো শুনে তারা কাজ করে। একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে যে আপনি যদি ডুপ্লিকেশন না করতে পারেন, ডুপ্লিকেশন বলতে আমি যেটা বোঝাচ্ছি, আপনি খুব ভালো কাজ করেন কিন্তু আপনার অধীনস্থ যারা কাজ করেন তারা ভালো কাজ করে, সেটার উপর নির্ভর করছে আপনার পারফরমেন্স। তো সেক্ষেত্রে আপনাকে ভালো লিডার তৈরি করতে হবে। একে তো আমি নিজে ভালো কাজ করব এবং আমারটা দেখে আমার যারা অধীনস্থ আছেন তারাও খুব ভালো কাজ করবেন। তো এইভাবে যখন আমি চিন্তা করব, এইভাবে যখন ডেভেলপ করব, তখন দেখা যাবে যে আমি এটাকে সাকসেসফুলি আমি আমার অ্যাচিভমেন্ট করতে পারছি। আর হচ্ছে যে আমাকে কাজ করার জন্য অদম্য ইচ্ছা, যে আলসামি থাকা যাবে না। অলস হচ্ছে, অলস মানুষদের কোনো উন্নতি হয় না। সুতরাং আপনাকে আলস্য ছেড়ে দিতে হবে। আলস্য ছেড়ে দিয়ে আপনাকে অবশ্যই মানে আলস্য থেকে বের হয়ে আপনাকে খুব স্মার্টলি কাজ করতে হবে। তো এটাই ছিল আজকের আলোচনা। ফার্স্ট টাইম আমি ইউটিউব লাইভে আসলাম, সবার সাথে কথা বললাম। আশা করি সবার উপকার হবে আমার এই ভিডিওটা। আরেকটা বিষয় আমি বলে রাখি, সেটি হচ্ছে যে আপনাদের অবশ্যই যেটি করতে হবে সেটি হচ্ছে যে বিভিন্ন বিষয়ে নলেজ গ্যাদার করতে হবে। নলেজটা বলতে কীরকম? নলেজ এবং স্কিল এবং মোটিভেশন, এই তিনটা জিনিস সম্পর্কে আপনার খুব ভালো ধারণা থাকতে হবে। আপনার নলেজ এবং আপনার যদি স্কিল না থাকে, দুইটা যদি একসাথে না থাকে, তাহলে কিন্তু মোটিভেশন আপনার উপর কাজ করবে না। সেজন্য আপনাকে অবশ্যই নলেজ গ্যাদার করতে হবে এবং আপনাকে স্কিলড হতে হবে। এই দুইটা জিনিস খুব ইম্পর্টেন্ট, নলেজ এবং স্কিল। এই দুইটাতে যখন আপনি দক্ষ হয়ে যাবেন তখনই আপনি সামনের দিকে এগোতে পারবেন। নলেজ কীরকম? যেমন বিভিন্ন প্রকল্পের উপর আপনার অনেক নলেজ লাগবে। যেমন আপনি যদি বিশেষ করে ঋণ কার্যক্রমের সাথে যখন আপনি কাজ যুক্ত হবেন, তখন এই যে বিভিন্ন ধরনের প্রকল্প আছে, যেমন বিভিন্ন খামার, গরু পালন, ছাগল পালন, বিভিন্ন ধরনের প্রকল্প যে সম্মানিত গ্রাহকরা যে করেন, সেগুলো সম্পর্কে খুব ভালো ধারণা থাকতে হবে। এগুলো সম্পর্কে যদি আপনি না বুঝেন, তারা ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটিটা কিভাবে করতেছে এটা যদি না বুঝেন, তাহলে তো হবে না। আচ্ছা ভাই, অনেকেই প্রশ্ন করছেন, আমি একটু প্রশ্নের উত্তর এখন দিব। সেটা হচ্ছে যে সাব্বির ভাই, কাজটা কি আসলে আজকে মানে যে ইস্যুটা নিয়ে আমরা কথা বলছি সেটা হচ্ছে NGO MFi যে কেরিয়ার আছে সেই বিষয়টা নিয়ে। তো এখানে যেমন এন্ট্রি লেভেল, মিড লেভেল এবং টপ লেভেলে কাজ করা যায় সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলছি। তো সাব্বির ভাই আশা করি বুঝতে পেরেছেন যে আমরা এই টপিকটা নিয়ে আজকে কথা বলছি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন টপিক নিয়ে কথা বলার জন্য চলে আসব। আপনারা আপনাদের মূল্যবান মতামত প্রদান করবেন এবং এই মূল্যবান মতামতের ভিত্তিতে আমরা আড্ডাটা চালাবো। হয়তো বিশ থেকে তিরিশ মিনিটের মতো আড্ডা দিব। এর মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলোর উত্তর দিব। তো লাইভে যারা যুক্ত হয়েছিলেন সবাইকে আমার তরফ থেকে ফারুক ভাই, ফারুক ফারুক ভাই, হ্যাঁ ফারুক ভাই একটি লিখেছেন, আমার ভাই একটি প্রশ্ন ছিল। ভাই প্রশ্নটা কি ছিল যদি বলতেন তাহলে আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করতাম। হ্যাঁ, কেউ তো প্রশ্ন করছেন না, প্রশ্ন করলে হয়তো সেই প্রশ্নটা নিয়ে কথা বলা যেত। যদি কেউ কারো কোনো প্রশ্ন থাকে সেগুলো করতে পারেন। আমি মোটামুটি শর্টকাটে এনজিও কেরিয়ারটা সম্পর্কে বললাম এবং NGO MFi ক্যারিয়ার সম্পর্কে বললাম। আর সেই সম্পর্কে যে আলোচনাগুলো করছি সেটি হচ্ছে যে বিভিন্ন প্রকল্প সম্পর্কে ধারণা। ইদানিং আমার চ্যানেলে আপনারা দেখছেন যে আমরা আমি মুরগি পালনের উপর বিভিন্ন ধরনের একটা ট্রেনিং করেছি, ট্রেনিংয়ের একটা প্লেলিস্ট করেছি মুরগি পালনের উপর। তো মুরগি পালনের এ টু জেড সেখানে থাকছে। আমি যেহেতু দীর্ঘ জড়িত এবং এই উদ্যোক্তা উন্নয়নে আমি বহুত সফল খামারিকে দেখেছি খামারিকে দেখেছি তো তারা কেন কেন কি কি কারণে ব্যর্থ হয়েছিল, যারা সফল হয়েছে তারা কেন সফল হয়েছিল, বিষয়গুলো আমি খুব ভালো জানি। এর মধ্যে আমার কাছে যেটা মনে হয়, বিশেষ করে আমি যেহেতু মুরগি পালনের প্লেলিস্টটি এখন তৈরি করছি, যারা মুরগি পালন করে সফল হতে চান, বিশেষ করে যারা নতুন মুরগি পালন করবেন, তারা এই প্লেলিস্টের শুরু থেকে সবগুলো ভিডিও দেখবেন। কারণ এখানে এমন অনেক ইনফরমেশান রয়েছে যে ইনফরমেশানগুলো আসলে অন্য অনেকেই শেয়ার করেনি। সবাই তো শুধু সফলতার কাহিনী দেখায় যে এত মুরগি পালন করে এক লাখ টাকা লাভ, এতগুলো মুরগি পালন করে পাঁচ লাখ টাকা লাভ। আসলে পালনটা কিভাবে করে, পালন পদ্ধতিটা কি, এইটা সম্পর্কে কিন্তু কেউ বলে না। তো আমি চেষ্টা করেছি একটা প্লেলিস্ট তৈরি করার জন্য, যেখানে আমাদের যারা সম্মানিত সদস্য আছে, ক্লায়েন্ট আছেন, যারা মুরগি পালন করে সফল হতে চান, মাসে এক দেড় লাখ টাকার মতো ইনকাম করতে চান, তারা কিন্তু এই ভিডিওগুলো যদি আপনি সিরিয়ালি দেখেন, আপনি আসলে নিজেই বুঝে যাবেন যে আপনি এই ইনকামটা আপনি করতে পারবেন।
তো এরকম আরও প্রকল্প নিয়ে আমি প্লেলিস্ট তৈরি করব আমার এই চ্যানেলে, যে যেগুলো ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটি আছে। আমার এই সুদীর্ঘ দুই যুগ বেশি দুই যুগের বেশি সময় ধরে এই উদ্যোক্তা উন্নয়নে কাজ করার পিছনের যে অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতা থেকে আমি চেষ্টা করব আমি যা জানি সেগুলো এই চ্যানেলের মাধ্যমে সবাইকে জানিয়ে যেতে, যেন সবাই দেখে এইখানে শিখতে পারে। এই ধরনের প্রকল্প ধরেন আমরা এখন শুরু করেছি মুরগি পালনের উপর, এটা পরবর্তীতে আমরা মানে ছাগল এবং গরুরটাও করব এবং মাছেরটাও করব। এই চারটা যে প্রকল্প, এই চারটা ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটির উপরে ট্রেনিং থাকবে, ট্রেনিংয়ের প্লে লিস্ট থাকবে, মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত এ টু জেড সবগুলো বিষয় আমরা এখানে আলোচনা করব। বিশেষ করে আমার যে অভিজ্ঞতা হয়েছে, যেহেতু আমি দীর্ঘদিন এই সেক্টরে কাজ করছি, প্রায় দুই যুগের বেশি সময় ধরে এই সেক্টরে কাজ করছি, তো যে অভিজ্ঞতাটা হয়েছে সেই অভিজ্ঞতার আলোকে আমি এই ভিডিও তৈরি করব। আশা করি এটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখেন তাহলে সবার উপকারে আসবে। তো আজকে এ পর্যন্তই। আমরা প্রায় পঁচিশ মিনিটের মতো আমাদের আমরা লাইভে ছিলাম। অনেকেই দেখেছেন, অনেকেই কমেন্ট করেছেন। সবার জন্য শুভকামনা, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।